পারিবারিক বিবাদে আবাসের ঘর তৈরিতে বাধা দেওয়ার অভিযোগ। উত্তর চব্বিশ পরগনার মিনাখাঁর বামনপুকুর পঞ্চায়েতের গড় গ্রামের ঘটনা। আবাস যোজনার তালিকায় নাম এসেছিল এলাকারই পাঁচজন বাসিন্দার। অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকাও ঢোকে। অভিযোগ, সেই টাকায় ইমারতি দ্রব্য কেনার পর শরিকি রাস্তা দিয়ে নিয়ে যেতে বাধা দিচ্ছে এলাকারই বাসিন্দা কুতুবউদ্দিন মোল্লা। ফলে এই পাঁচটি পরিবার আবাসের টাকা পেয়েও ঘর তৈরির কাজ শুরু করতে পারছেন না। মারধরের পাশাপাশি হুমকি দেওয়া হচ্ছে বলেও অভিযোগ। এদিকে পঞ্চায়েতের তরফে সার্ভে করতে গিয়ে এই পাঁচটি পরিবার ঘর তৈরির কাজ শুরু করেনি দেখে টাকা ফেরতের নির্দেশ দেওয়া হয়, কিন্তু বাড়ি তৈরির সামগ্রী কেনা হয়ে গেছে। ফলে কিভাবে ফেরত দেবেন আবাসের টাকা তা নিয়ে দুশ্চিন্তা। ঘটনায় পঞ্চায়েত ও পুলিশের দ্বারস্থ হন তারা, তবে কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ।
আর করতে পারছি না, সমস্যা হচ্ছে রাস্তা দিয়ে টান দিচ্ছি না, বালি আসতে পারছি না, ওই সমস্যা। আমি অসহায় লোক, ভিক করে খাই, চেয়ে চিনতে খাই, এইবার চলে আমার। আর কার সে বোঝে না। আর রাস্তাতে যাওয়ার পথে মারধর করে, টানাটানি করে।
ওরা ঘর বাড়ি করছে, সব করছে, আমরা বইতে গেলে আমাদেরকে আটকে দিচ্ছে, বাধা দিচ্ছে, মারধর করছে, মারের হুমকি দিচ্ছে, মার্ডার করে দেবে। এর আগে আমাদেরকে মারধর করেছে, তার ভিডিও আছে স্যার। এবং সবসময় বলে মার্ডার করে দেবো। স্যার পঞ্চায়েতে আমার দ্বারস্থ হয়েছি, কোনো সুপারিশ পাইনি। এবং পরে বিডিও থেকে আমাদের নোটিশ করেছে যে ঘর না করলে টাকা রিটার্ন করতে হবে। তার।
কাজকাম করে কোনো রকমে সংসার করে, মাথা গোঁজার উপযুক্ত ছাদটুকুও নেই। আবাসের টাকা পেয়েও যদি ঘরের কাজ শুরু করতে না পারেন তাহলে বর্ষায় কিভাবে বেঁচে থাকবেন তা ভেবে ঘুম উড়েছে উপভোক্তাদের। দ্রুত রাস্তার সমস্যা মেটানোর দাবি জানিয়েছেন তারা।
আমাদের আমরা চাচ্ছি আমাদের রাস্তাটা ক্লিয়ার হোক, ঘর ঘর করবো আমরা, আমাদের রাস্তাটা ক্লিয়ার হওয়া চাই। আমরা ঘর তৈরি করবো, ঘর না করলে সরকারের টাকা ফেরত দিতে হবে। আমরা গরিব মানুষ, সরকার টাকা কোথায় দিয়ে ফেরত করবো? অর্ধেক তো মাল কেনা হয়ে গেছে, ষাট হাজার টাকা দিয়ে সব তো আমরা দোকানে সিমেন্ট বালি ইট সব তো কেনা হয়ে গেছে। এবার পরিবর্তন না ঘর করলে তো আমাদের ফেরত দিতে হবে।
অভিযোগ অস্বীকার করেছে অভিযুক্ত কুতুবউদ্দিন মোল্লা। পাল্টা তার বিরুদ্ধে মিথ্যা কেস দেওয়ার অভিযোগ তুলেছেন।
পার্টির লোক থেকে কথা হলো যে এর দরুন বসে আলোচনা হলো যে রাস্তার দরুন আমাদের জায়গা দেবে, রাস্তার যেটুকু আমাদের পঁয়ত্রিশ সম্পত্তি যেটা তো এই এর দরুন যেটা জায়গা হবে মানে ভাগ হয়ে যেটা সমান যেটা হবে সেটা ওরা ওদের কাছে ওরা আমাদের দেবে, বুঝতে পেরেছো? কোত্থেকে দেবে না দেবে সেটা ওরা জানে। হ্যাঁ, এবার ওরা ইট নিয়ে আমরা কোনো বাড়ি টাড়ি কিছু দিইনি তো। একটা কেস কেস করেছে বিনা অপরাধে। হ্যাঁ, ওর ঝগড়া করেছে অপোজিট পার্টি, আমার নাম আমার নামে কেস জড়িয়ে ঢুকিয়ে দিয়েছে।
দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস বামনপুকুর পঞ্চায়েত প্রধানের।
অসুবিধা হবে না, অসুবিধা আমি বিষয়টা দেখে দেখছি, অসুবিধা হবে না। অবশ্যই আমি দেখছি আমি বিষয়টা, অসুবিধা হবে না।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনি ব্যবস্থা নিচ্ছেন, তাই তো?
হুম, অসুবিধা আমি অবশ্য দেখছি, আমি কালকে অফিসে যাই, আমি যে লোক পাঠাচ্ছি আমি।
এ বিষয়ে তৃণমূলকে কটাক্ষ বসিরহাটের বিজেপির সভাপতির।
এইটা যদি একটু পঞ্চায়েত হস্তক্ষেপ করতো বিষয়টা মিটে যেত, সেটা না করে তার উপর জোর দিচ্ছে। এটা তো আমার মনে হয় পঞ্চায়েত ওর উপর জোর দিয়ে ওর থেকে কিছু টাকা আদায় করে কাটমানি খাওয়ার চেষ্টা করছে, এছাড়া আর কিছু না।
অসহায় মানুষদের কথা ভেবে আবাস যোজনা শুরু হয়, সেই প্রকল্প পেয়েও তৈরি করতে পারছেন না বাড়িঘর। অভাব অভিযোগ নিয়ে বারবার প্রশাসনের দ্বারস্থ হলেও কেন নেই কোনো সমাধান? তাহলে এই রোদ ঝড় বৃষ্টিতে কোথায় যাবে অসহায় মানুষগুলো? উত্তর চব্বিশ পরগনা থেকে শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.